অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো তোমরা? আজকে থেকে শুরু করবো আমরা ২.২ আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। তো আমরা আজকের ক্লাসটাতে 7 এবং 8 নিয়ে কথা বলবো, আর আমাদের চক্রবৃদ্ধি মূলধন জিনিসটা কি এই ব্যাপারে একটু কথা বলবো। তো প্রথমে আমরা চক্রবৃদ্ধি মূলধন এই জিনিসটা আসলে কি এই ব্যাপারটা একটু জানি। সরল মুনাফা আসলে কি? আমরা 100 টাকা এক বছর ধরো ব্যাংকে রাখছি, ব্যাংক আমারে এক বছর পর 10 টাকা লাভ দিল, তাহলে আমার টাকা কত হইলো? 110 টাকা। যেখানে 100 টাকা হইতেছে আমাদের মেন টাকা মানে আসল, আর 10 টাকাটা হইতেছে আমাদের মুনাফা। দ্বিতীয় বছর মানে 2 বছর পরে ব্যাংক আমার আরো 10 টাকা দিব, মানে এইবার আমার টাকাটা তাহলে কত হইলো? 120 টাকা। এই যে ঘটনা, কোনোবারই তোমার আসল বৃদ্ধি পাইতেছে না, প্রতিবার তোমার মুনাফাটা একটু একটু করে বাড়তেছে, 10 টাকা, পরের বছর আর 10 টাকা, পরের বছর আরো 10 টাকা। এই হচ্ছে আমাদের সরল মুনাফা, আমরা জানি। কিন্তু চক্রবৃদ্ধি ঘটনাটা আসলে কি? তুমি 100 টাকাই ব্যাংকে রাখছো চক্রবৃদ্ধি মুনাফায়, তোমারে মুনাফা দিতেছে 10 টাকা কইরি, বুঝলাম। তাইলে এক বছর পরে তোমার মেন টাকা হইতেছে 100 টাকা, মুনাফা অ্যাড হইছে কয় টাকা? 10 টাকা। পরের বছর তোমার মূলধনটা এখন আর 100 টাকা নেই, 110 টাকা হয়ে গেছে। তারা তোমার ওই যে অতিরিক্ত একটা 10 টাকা পাইছিল না, ওইটার উপরে লাভ প্রদান করব। বুঝছি? 100 টাকায় যেমন তোমারে লাভ দিতেছিল 10 টাকা, তাইলে 10 টাকা তো হিসেবে একটা লাভ আসে নাকি 1 টাকা? তাইলে পরের বছর ব্যাংক তোমারে, মানে দ্বিতীয় বছরের কথা বলতেছি, ব্যাংক তোমারে 100 টাকার উপর লাভ দিব না, লাভ দিতে হইব 110 টাকার উপরে। এই হইতেছে আমাদের চক্রবৃদ্ধি মূলধনের ঘটনাটা, যেখানে আমাদের আসলটাও পরবর্তী বছরে গিয়ে কি হয়ে যায়, মূলধন আকারে কাজ করা শুরু করে। বুঝছি? তো এবার দেখি আমাদের 7 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে। বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকা 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত নির্ণয় করতে বলছে। তো কি কি তথ্য দেওয়া আছে সব তুলতে থাকে, অঙ্ক এমনি ইজি হইতে থাকবো। তো দেখি আমাদের 8 নম্বরে 7 নম্বরে কি কি দেওয়া আছে। দেওয়া আছে প্রথমে আমাদের হারের মান দিয়ে দিছে, তো আমরা লিখলাম হার আর সমান কত? 10%। চাইলে পার্সেন্ট এখানে ভাঙাইতে পারি, ভাঙানোর নিয়ম আমাদের জানা আছে, 100 দ্বারা ভাগ করলেই কাজ হয়ে যায়। তারপর কত টাকা তুমি রাখছিলে? 8,000 টাকা। এটাও কিন্তু তোমার মেন টাকা, এটার নামও কি মূলধন। আবার তোমার কাছে জানতেও চেয়েছে মূলধন, কিন্তু এটা চক্রবৃদ্ধি আর এটা এমনি মূলধন। তো এটা আমরা প্রারম্ভিক মানে একদম প্রথমকালের মূলধন বলতে পারি, বা তুমি যদি শুধু মূলধনে দাও তাও কোনো প্রবলেম নাই, ঠিক আছে। প্রারম্ভিক কথাটা যদি অ্যাড করো তাইলে ভালো, আর যদি এমনিতেও লেখো তাও প্রবলেম নাই। তো আমরা এমনিতেই লিখতেছি, আমরা লিখে দিলাম মূলধন। আমাদের মূলধন কত? মূলধন আমরা পি দ্বারা প্রকাশ করি। কত হাজার টাকা রাখছিলাম আমরা ব্যাংকে? 8,000 টাকা। কত সময়ের জন্য রাখছি? 3 বছরের জন্য। তো লিখলাম আমরা সময় এন সমান 3 বছর। আমাদের কাছে কি জানতে চেয়েছে? চক্রবৃদ্ধি মূলধন। তো লিখতেছি চক্রবৃদ্ধি মূলধন।
চক্রবৃদ্ধি মূলধন। চক্রবৃদ্ধি মূলধনের আমরা সি দ্বারা প্রকাশ করি। তো আমরা সি এর মান জানি না, কিন্তু আমরা সি এর একটা সূত্র জানি। সি এর সূত্রটা কি? C is equal to P into 1 plus এর R to the power N। এই হচ্ছে আমাদের সূত্র, পি ইন্টু 1 প্লাস এর আর, এই পুরোটার উপরে পাওয়ার কত? এন। তো এবার একটু আমরা মান বসাই। পি এর মান কত জানা গেছে? পি এর মান জানা গেছে ৮,০০০ টাকা। তারপরে 1 যোগ আর এর মান আমরা কত জানছি? এই যেটা আর এর মান হইতেছে আমাদের নিচে 100, উপরে কত? 10, আর পুরোটার উপরে পাওয়ার আছে এন। এরপর আমরা এখানটাতে করি, আমাদের এইখানটাতে ৮,০০০ যেমন ছিল ওইরকমই তুললাম, ব্রেকেট দেওয়া 1 প্লাস, এখানে চাইলে আমরা একটু কাটাকাটি করতে পারি, 10 দিয়ে আমরা চাইলে কত রে 100 রে কাটতে পারি, তাহলে কত রইলো এখানটাতে 10। তো আমরা কি পেলাম? 1 যোগ 10 ভাগের 1, উপরে পাওয়ার আছে এন, এন এর মানটা কত? এন এর মানটা একটু বসাই নেই, বসাই দিই। এন এর মান কত ছিল আমাদের? 3 বছর। তো এখানটাতে আমরা 3 লিখে দিলাম, এখানেও কত? 3। ৮,০০০, এখানে একটু লসাগু করা যায়, তো লসাগু করি, 10 হইল, লসাগু করলে 10-এর সাথে সিঙ্গেল সংখ্যা ডাইরেক্ট গুণ হয়ে যায় আমরা জানি, তো 10 একে 10, সাথে আছে 1 দিয়ে দিলাম, উপরে পাওয়ার কত? 3। ৮,০০০, এটা যেমন আছে ওইরকম রাখি, 10 আর 1 যোগ হয়ে হয়ে গেল উপরে 11, নিচে রইল কত? 10, তার উপরে কিউব আছে। এইবার আমাদের ক্যালকুলেটর ইউজ করতে হইবই, নাহলে ক্যালকুলেটর যদি আমরা ইউজ না করি আমাদের সময় অনেক বেশি লেগে যাব। আর এইটা ক্যালকুলেটর ব্যবহার করা যাইব, তো কোনো প্রবলেম নাই। তো ক্যালকুলেটর আমরা কিভাবে করতে পারি? তো লিখলাম আমরা ৮,০০০, এই যে এটার উপরে একটা যেন পাওয়ার 3 দেওয়া আছে, এর অর্থ হইতাছে এই জিনিসটা কয়বার গুণ হইব? তিনবার। মানে একটু যদি আমি ভাঙ্গে লিখি, এই জিনিসটা গুণ হইব কয়বার? যেমন এই যে এরকম 11/10 ইন্টু 11/10 ইন্টু 11/10, এটা যে কথা এটা কি কথা। তো এই জিনিসটার মান বের হইব, আমরা একটু হিসাব করে নিছি, এই জিনিসটার মান আমাদের বের হইব 10,648। তো লিখে দিলাম আমরা 10,648। ক্যালকুলেটর ইউজ করে আমরা এটার মান কত পেয়েছি? 10,648। তো এই জিনিসটা তোমরা এই তিন ভাগেও করতে পারো। আর আরেকটা কাজ আছে, যারা সাইন্টিফিক ক্যালকুলেটর ইউজ করো তারা এটা খুব ইজিলি করতে পারো। পাওয়ার তোলার একটা নিয়ম আছে, এই যে এমন একটা চিহ্ন আছে ক্যালকুলেটরে, এইটা দিয়া তোমরা যদি 3-এ প্রেস করো, তারপর যদি সমানে ক্লিক করো, যেমন ঘটনাটা সেরকম, এই জিনিসটা আগে তুলবা, ধরো 11 ভাগ 10, এই জিনিসটা করলে এটা একটা অ্যান্সার বের হলো নাকি? ওই অ্যান্সারটার সাথে তোমরা এই চিহ্নটা দিবা, ক্লিক দিয়া 3 দিবা, পাওয়ার কত? 3 ছিল না, এখানে পাওয়ার কত? যে 3, তো 3 দিয়ে দিবা, তারপর সমানে ক্লিক দিলে তোমাদের অ্যান্সার এই যে এটা বের হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা এবার 7 নাম্বার হলো 8 নাম্বার দিকে আগে। 8 নাম্বার আমাদের বলছে বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় ৫,০০০ টাকার 3 বছরের সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে? তাহলে এটাতে আমাদের সরল মুনাফাটাও বের করতে হইব, চক্রবৃদ্ধি মুনাফাও বের করতে হইব, দেখতে হইব কোনটা বেশি কোনটা কম, পার্থক্যটা আসলে কত। তো একটু কাজ শুরু করি। আমরা প্রথমে যে যে তথ্য আছে এগুলো একটু তুলি। দেওয়া আছে কি কি দিয়েছে তা আগে আমরা এখানে সুন্দরভাবে তুলি। শতকরা 10 টাকা মুনাফায়, তাহলে এটা হচ্ছে আমাদের হার। তো হার, আর এর মান আমরা কত জানলাম? 10। হার সবসময় পার্সেন্ট থেকে দিয়ে দিলাম, এখানে উল্লেখ নাই, কিন্তু হার যেহেতু বলছে শতকরা বার্ষিক, তো আমরা এটা অবশ্যই কিসে বুঝবো যে এটা পার্সেন্টই দেওয়া আছে। তো পার্সেন্ট তুলে কিভাবে আমাদের জানা আছে, 100 দ্বারা ভাগ করলেই কাজ হয়ে যায়। তারপর বলছে মুনাফায় 5000 টাকা, 5000 টাকা তুমি রাখছো, তাহলে এটা কিন্তু আমাদের মেন টাকাটা মানে মূলধন। তো লিখে দিলাম আমরা মূলধন, মূলধন পি সমান কত? 5000 টাকা। কয় বছরের জন্য রাখছে? 3 বছর। তাহলে সময় হইতাছে আমাদের এন এর মান কত? 3 বছর। কি কি জানতে চেয়েছে? সরল মুনাফা। তো প্রথম আমরা সরল মুনাফা বের করি। সরল মুনাফা আই সমান জানা নাই, কিন্তু আই এর সূত্র আমরা জানি, আই সমান পি আর এন। মানগুলি একটু বসাই। পি এর মান কত? পি এর মান হইতাছে 5000। আর এর মান কত? আর এর মান হইতাছে নিচে 100, উপরে হইতাছে 10। এবং এন এর মান কত? এন এর মান পাইছি আমরা 3। তো ক্যালকুলেটর দিয়ে আমরা এটা খুব ইজিলি করতে পারি, একটু কাটাকাটি করে এটা দিয়ে এটা কাটতে পারি, বা তোমরা ক্যালকুলেটর যেহেতু আছে ডাইরেক্ট ক্যালকুলেটর ইউজ করো। এই অধ্যায় করতে গেলে ক্যালকুলেটর আমাদের মাস্ট লাগবে, ঠিক আছে? তো ক্যালকুলেট করলে এটার মান আমার বেরোইব 1500। তো আমরা সরল মুনাফাতে মান কত জানলাম? সরল মুনাফা আমাদের বেরোইব 1500 টাকা। তো লিখে দিলাম সরল মুনাফা 1500 টাকা। এবার তাহলে চক্রবৃদ্ধিটা বের করি। তো আবার এবার বের করতেছি আমরা চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফাটা আমরা কি দ্বারা প্রকাশ করি? সি মাইনাস এর পি। সি এর যে সূত্র ছিল ওই সূত্রই। সি এর সূত্রটা কি? সি এর সূত্র হইতাছে পি ইন্টু 1 প্লাস এর R to the power N, সাথে একটা মাইনাসের পি আছে, তো মাইনাসের পি দিয়ে দাও। এবার একটু মান বসাও। পি এর মান কত? পি এর মান এই যে এখানটাতে সব লেখা আছে, দেখে দেখে খালি তোলো। পি এর মান হইতেছে 5000, তারপর একের মতো এক, আর এর মান কত জানছি? 100 ভাগের 10, তো নিচে হইতাছে আমাদের 100, উপরে হইতাছে 10। এন এর মান ছিল কত? এন এর মান ছিল আমাদের 3, তো দিয়ে দিলাম আমরা 3। এখানে আছে পি, পি এর মান কত? 5000। হইলো। এখানে একটু চাইলে শর্টকাট করতে পারো, ছোটখাটো করতে পারো। যেমন এখানে আছে আমাদের 5000, এখানে চাইলে আমরা কাইটা কত বানাইতে পারি? নিচে 10 উপরে 1, তাহলে এখানে পাইলাম 1, 10 ভাগের 1, বিয়োগ আছে আমাদের কত? 5000। তারপরে এখানে লিখতে পারি 5000, এটা যদি লসাগু করি নিচে লসাগু 10 হইব, সিঙ্গেল সংখ্যা থাকলে লসাগুর সাথে ডাইরেক্ট গুণ, তাহলে 10 একে 10, সাথে আছে কত? 1। এখানে পাওয়ার 3 ছিল, অবশ্যই মনে করে দিয়ে দিও।
5000 লিখলাম এখানটাতে 5000। এখানে যদি হিসাব করি এখানের মান আমাদের কত বেরোচ্ছে, ওই আগের মতো আমরা 7 নাম্বার যেভাবে করছিলাম, উপর তাহলে কত বের হলো 11, নিচে কত 10, তার উপরে পাওয়ার কত 3। তো আমরা বলছিলাম এটা কিভাবে করতে হইব, এটা তিনবার গুণ করতে হইব, যেমন 11 রে তিনবার গুণ করে উপরে, 10-এ তিনবার গুণ করে নিচে, বা সাইন্টিফিক ক্যালকুলেটর থাকলে শিফটে ক্লিক করে, শিফটের দরকার না আসলে এই চিহ্ন যে এখানে আছে এই চিহ্নটা ইউজ করে আমরা মান বের করতে পারি। তো গেল, আর ওইখানটাতে আছে কত আমাদের মাইনাসের 5000। তো আমরা ক্যালকুলেটর যদি এটার হিসাবটা করি আমাদের মান বের হইব 1655 টাকা। এটা হইতেছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। তো আমরা এখানে একটু লিখে দিই চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা কত পাইছি 1655। আমাদের দুইটার পার্থক্য জানতে চেয়েছিল যে বইলে দিছে সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য, তাহলে বিয়োগ করে দেই। তো আমরা বের করতেছি এখানটাতে পার্থক্য, পার্থক্য সবসময় আমরা বড়টা থেকে ছোটটার বিয়োগ করি, তাহলে আমাদের বড়টার মান হইতেছে 1655 আর সরল মুনাফার ছোটটার মান হইতেছে 1500 টাকা। তাহলে বিয়োগ করলে কত পাওয়া যায়, বিয়োগ করলে পাওয়া যাবে 155 টাকা। তাহলে বোঝা গেল আমরা যদি সরল মুনাফায় না রেখা চক্রবৃদ্ধি মুনাফাতে আমাদের টাকাটা রাখি, আমরা 3 বছর পরে 155 টাকা ব্যাংক থেকে বেশি পাবো। বুঝছি? তাহলে আমাদের ক্লিয়ার হইলো 7 এবং 8 নাম্বার।